হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে আজকে সকালবেলা এখানে বানাইলাম সবার লেগা রুটি আর বেগুন ভাজা। সবার লেগে মানে জেঠিমণি, আমি আর আমার শাশুড়ি মা, আমরা তিনজনের লেগে বানাইলাম এখানে। আর প্রতিদেব তো স্কুলে গেছে গিয়া। আর আজকে আমরা আসলে একটা জায়গাতে নিমন্ত্রণ, তো শুধু রুটি আর মানে ভাজা খেয়েই যাইমু গিয়া। আর নিমন্ত্রণ হইল গিয়া আমার মামা শ্বশুরের শ্বশুর বাড়ি, মানে মামা শ্বশুরের শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ, কীর্তনের নিমন্ত্রণ। তো ওইটার লেগে আমরা সবাই আজকে যাইমু। তো আজকে দুপুরবেলা রান্না টান্না নাই, তো ওইটার লেগে অনেক ভালো লাগে। রান্না টান্না করতে লাগতো না আজকে ঘরে, কেননা আমরা তো তিনজন যাইমু গিয়া, এটার লেগে তো রান্নার তো কোনো ভেজাল নেই। আর একদম রাত্রেবেলা রান্না করবো। তো এখানে আমার রুটি ভাজা শেষ, সবটি ভাজি লাইছি। তারপরে দিকে এখানে বেগুন ভাজাও হয়ে গেছে। তারপরে দিকে এখানে এই সবাইরে দিয়া দিমু এখন, সবটি ভাজা শেষ, তো এটার লেগে সবাইরে দিয়া দিমু, সঙ্গে আমার লেগেও নিয়ে আনিমু। তো এখানে সবার লেগে বাড়ি লাইছি, বাড়িয়া সারিয়া সব তারা দুজনে দিয়া দিছি। দেওয়ার পরে এখানে আমি আমার রুটি আর বেগুন ভাজা নিয়ে বই গেছি। আজকে বেগুন ভাজা দিয়ে আমি খাইলিলাম। খুব তারা দেখা দেখে খুব খাইতে ইচ্ছা করে, এটার লেগে খাইছি। আর তারপরে দিকে ঘরের সব কাজটা শেষ করিয়া সারিয়া আমি আর শাশুড়ি মা রেডি উডি হইয়া গেছিলাম গিয়া কীর্তনে। তারপরে দিকে এই যে এখানে হরিওমের কীর্তন হওয়ার পুরা দিন হইব। তো আমরা এখানে গেছি আর প্রতিদেব স্কুল থেকে আই গেছে, আর এখানে দিদিভাইও আই গেছে। তো এখানে সবারই তো নিমন্ত্রণ, মানে মামা শ্বশুর বাড়ির সবার নিমন্ত্রণ, আমরাও যাইমু। তো সবাই মিললা। তারপরে দিকে এই যে এখানে আমি সুন্দর করে শাড়ি টাড়ি পরে সাইজা টাইজা গেছি গিয়া ভালো মতে। আর এখানে আমি পিছনে বই দিছি। তারপরে এদিকে এই মামির সঙ্গে, মেজো মামির সঙ্গে ঘর টর দেখিয়ে আইছি। আবার পরে তারপরে ভাবলাম এখানে তারা বাড়িতে ফার্স্ট গেছি আর কি। তো সব কিছু দেখে উখে আইয়া আবার বইছি। তারপরে দিকে দিদিবাড়ি কইলাম যে মেজো মামির দিকে যাওয়ার লেগে, এই যে মেজো মামি, এটা হলো মেজো মামির বোন। তারপর দিকে এই কাছ থেকে আনিছি না, দূর থেকেই নিয়ে আনিছি। তারপরে এই যে কীর্তন হওয়ার পুরা দিন হইব এখানে হরিওমের কীর্তন। তারপরে দিকে এখানে আমরা গেছি গিয়া, সবাই খাইতে গেছি গিয়া। এই যে তারা মা ছেলে একসঙ্গে বইছেন। তারপরে কইলাম একটু চাও ফটো উঠাই, তারপরে দিকে ফটো উঠাইছি তারা দুইজন রে। তারপরে দিকে শাশুড়ি মা তো পোজ দিছেন, কিন্তু আমার প্রতিদেব কোথায় হইতে আছে কোথায় হইতে আছে। এদিকে মেজো মামি বইয়া বইয়া গল্প করতাম আমরা সবার সঙ্গে। তারপরে দিকে এখানে গেছে প্রসাদ, ফার্স্টে মিষ্টি উষ্টি খই, তারপরে কি কি দিয়া ফল টল দিয়া আইছে এখানে প্রসাদ। তারপরে দিকে এই যে দিদিভাই আর আমি বই গেছি, একটা টেবিলে আমরা চারজন বই গেছি যদিও।
আমরা দুইজন এক সাইডে, তারা দুইজন এক সাইডে। তারপরে এদিকে এখানে আই গেছে প্রসাদ খাওয়া শেষ করার পরে গেছে ভাত আর একটা সবজি, অনেক কিছু আইটেমই আছিল। আর এত স্বাদ হয়েছিল খাওয়ানটি, বেশিক্ষণ ভিডিও করতে পারছি না এখানে না প্রতিদেব সিলাই বইটার লেগে। তারপর দিকে খাইয়া টাইয়া উঠিয়া আই গেছি, আর খুব খুব স্বাদ হয়েছিল খাওয়ানটি, দারুণ হয়েছিল। তারপরে খাইয়াটাই উঠিয়ে আওয়ার পরে এখানে এই যে দুইজন পান খুর বই গেছে, তারা ভাই বোন দুজনই অতিরিক্ত পান খায়। প্রতিদেব তো মুখে ঢুকাই এমন ভাব বুঝে যায় হে পান খাইছেই না, কিন্তু মার দিদিভাইয়ের সামনে একদম প্রকাশ্য করে দিয়েছে, দিদিভাই এখন আর ভাত দাও ভাত দাও, কিন্তু আমি বলছি না তোমরা পান খুঁড়তে দেখাইতেই লাগবো। তারপরে আমিও একটু খাইছি যদিও। তারপর দিকে ঘরে আইয়া ঘুমাই গেছিলাম। তারপরে মেজদিভাই তারা আইসে, তারপরে দিকে তারাও আইছিল আমরা বাড়িতে। তো এখানে বসাই দিছি আমি চা, আর তারা আবার সময় লুই আইসে পরোটা আর লাড্ডু। আর আমার ঘরে আসিল মালপোয়া, আমি কইয়াছিলাম যে মালপোয়া আছে আইও বাড়িতে। তারপরে দিকে তার ফুলমামি আইছিল, মেজদিভাই আইছিল, তো সবাই মিলা তারা আইছিল আমরা বাড়িতে। তারপরে এখানে চা বইয়া তারা সবার লেগে আমরা সবার লেগে এখানে বাড়ি লইলাম এই টিফিনটি খাওয়ার লেগে আর কি। যদিও পরে সবাই সব কিছু খাইছে না, আমি প্যাকিং করিয়া দিয়া দিছি তারার বাড়িতে, যে অল্প অল্প খাইছে সবাই। আর দিদিভাই খাইছে এখানে না, দিদিভাই তো অনেক আগে খাইছে। আমরা সবাই দেড়টার সময় ভাত খাইছিলাম, তো এখানে পাঁচটার সময় টিফিন তারা খাইতে পারছিল। আর তারপর গল্প টল্প করছিলাম। আজকে ভিডিও এখানে শেষ করলাম, টাটা।